খুশি ব্যথা দাও, ভুল বুঝে খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে
সইব বন্ধুরে, লেখা গান আমি গাইব বন্ধুরে।
তোমার লেখা গান আমি গাই, তোমার লেখা গান আমি গাই, তোমার লেখা গান আমি গাই।
জয় গুরু জয়। জাহিদ ভাই গান
আর আমারে আজ আমারে ধরলো প্রেমের বিষে নবীন বয়সে, আজ আমারে ধরলো প্রেমের বিষে,
আরে কি গান ধরছে কাকা?
আজ আমারে ধরলো প্রেমের বিষে বুড়ো বয়সে, আজ আমারে ধরলো প্রেমের বিষে, আজ আমারে ধরলো প্রেমের বিষে বুড়ো বয়সে, আজ আমারে ধরলো প্রেমের বিষে।
আমরা এই মুহূর্তে উপভোগ করতেছি একটি আঞ্চলিক গান, সবাই মিলে আড্ডা দিচ্ছি, ভালোই মনে হচ্ছে। আপনার সঙ্গে থাকুন, আড্ডাটি সবাই মিলে একসাথে উপভোগ করি।
ফুল ছাড়া ভ্রমর বসে না, কাছের তরি চলে না শুকনাতে। ওরে জল ছাড়া আর নীল বাটানায়া, ফুল ছাড়া ভ্রমর বসে না, কাছের তরি চলে না শুকনাতে। ওরে কাছের তরি চলে না শুকনাতে বুড়ো বয়সে, আজ আমারে ধরলো প্রেমের বিষে।
আহা,
আজ আমারে
ধরলো প্রেমের বিষে,
নবীন বয়সে, আজ আমারে ধরলো প্রেমের বিষে।
ওরে পাখি বসে গাছের ডালে, আমার জোড়া নাই জগতে।
আহা,
তোরে পাখি বসে গাছের ডালে,
বসে যাও নয়া দল।
যাহার জোড়া দয়াল মিলে, আমার জোড়া নাই জগতে। ওরে আমার জোড়া নাই জগতে, এই বয়সে আজ আমারে ধরলো প্রেমের বিষে। ওরে আজ আমারে ধরলো প্রেমের বিষে, আজ আমারে ধরলো প্রেমের বিষে। ওরে আজ আমারে ধরলো প্রেমের বিষে, এই বয়সে আজ আমারে
ধরলো প্রেমের বিষ।
আজ আমারে ধরলো প্রেমের বিষে নবীন বয়সে, আজ আমারে ধরলো প্রেমের বিষে।
আরেকটা আরেকটা হবে, আরেকটা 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 ছোট করি। আসুন একসাথে উপভোগ করি এবং ভালো লাগতেছে, আমরা এনজয় করতেছি। আসলে এমন একটা জায়গাতে আসছি মূলত আমরা বেড়াতে, কিন্তু বেড়াতে এসে আসলে আনন্দিত হয়ে গেলাম। আহ চারপাশের আবহাওয়াটা আপনাদেরকে একটু দেখাবো এর মধ্যে। তো আমরা যে জায়গায় বেড়াতে আসছি এ জায়গায় মূলত আনন্দের সহিত বেড়াতে আসছিলাম, নিজে নিজে আমরা চেষ্টা করে আসার পরে দেখি যে এখানে মিউজিক সহ গান বাজতেছে এবং গ্রাম্য আড্ডা যেটাকে বলে, আমরা উপভোগ করতেছি। আপনাদের সাথে নিয়ে উপভোগ করার চেষ্টা করব, সাথে থাকবেন।
নদীর কিনারা আরে আওলা চুল বাতাসে উড়ে, ঘন্টা নাই মাথা।
আহা, বসে যাও নয়া দল,
ওকে কান্দরে ওই নদীর কিনারা,
ঠিক আছে না?
আওলা চুল বাতাসে উড়ে, ঘন্টা নাই মাথায়, নাই মাথায়। আওলা চুল বাতাসে উড়ে ঘন্টা নাই মাথা।
মোবাইল নড়ান কেন?
এ হাত কাঁপে আমার।
আপনি এখানে বসে নেন, এখানে বসে নেন, তাহলে হাত কাঁপবে না।
চোখ দুটি তার পটল ছাড়া চাহুনিতে মা ভরা তার পটল ছাড়া চাহুনিতে মায়া ভরা কান্নার সুতা এতই মধু, কান্নার সুতা এতই মধু, পরাণ কেড়ে নেয়।
আহা,
আওলা চোর বাতাসে উড়ে ঘন্টা নাই মাথায়,
হাওলা চুল বাতাসে ওরে নাই মাথায়,
ঘন্টা কান্দে রে নদী কিনারা।
চুল বাতাসে ওরে নাই মাথায়, চুল বাতাসে ওরে ঘন্টা নাই মাথায়।
আজ পিতা মাতা নাই তারা
আহা,
খবর নিতে আসে না পিতা মাতা নাই
নাই
খবর নিতে আসে না, সাধয় তারে তুলে নিতে, সাধয় তারে তুলে নিতে আমার পানসিনা।
তারে
তোর বাতাসে উড়ে ঘন্টা নাই মাথায় রে,
চুল বাতাসে ওরে গঙ্গা নাই
তোকে কান্দে রে নদী কিনারা।
মাথায়, বাতাসে ওড়ে ঘন্টা নাই মাথায়, আওলা চুল বাতাসে ওড়ে ঘন্টা নাই মাথায়, আওলা চুল বাতাসে। কাকু, কাকু, পরানটা জুড়ে গেছে। আর একটা হোক,
গান না আব্দুল আলিমের গান।
দেখা যাচ্ছে।
আমার হাত
হাত ধুয়ে আসিবার নাই, কাপা হাত নিয়ে আসছেন কে?
মুরব্বি খান সাউন্ড কল লাগে পিছনে থেকে গান ধরে ফেলছে।
আমরা খুব আনন্দ পেলাম এবং আনন্দ ঘন মুহূর্তে আমরা উপভোগ করতেছি এই অনুষ্ঠানটা। মানে যেটা বলে যে প্রাণের সুর বলা চলে আমাদের, যে ভাইয়েরা আসলে আমাদেরকে বিনোদিত করলো। কোথা থেকে আসছেন ভাই আপনারা? হ্যাঁ, কোন কালীগঞ্জ? দেবীগঞ্জ, দেবীগঞ্জ কালীগঞ্জ। ও, দেবীগঞ্জ কালীগঞ্জ থেকে আসছেন। হ্যাঁ, আর একটু আমরা উপভোগ করি, সাথে থাকবেন। দেখা যাচ্ছে আমাক, আমাকে দেখা যাচ্ছে?
Zero seven double two six nine four two one.
একটু উপভোগ করি, দেখি ভাল লাগবে।
অসাধারণ গাইছে,
কাকা কোন এখানটা ধরেন ভালো লাগে। আমি জানি
ভালো লাগছে। এই গানের ভিডিও লাগছে।
আমি সে
এটা আমার
রাকিব ভাই ঘিয়ের পেটে মায়ের জন্ম।
কোটে বাজাচ্ছেন? এলা না বাজান,
আসেন একটা ফকিরি গান গান গান
পুরান দিনে একটা গান কর না কেন
তাহলে আপনি চলো, সমস্যা নেই। আমরা আমরা
কাকু? আর একটা পরান জুড়াই দিছেন,
এটা গানের আপনার মধ্যে যেগুলো আসলে গানের লোক, হ্যাঁ অরিজিনাল গানের লোক।
একটা ভাওয়াইয়া হোক, ভাওয়াইয়া হোক কাকু, একটা ভাওয়াইয়া দেন।
ওই গানটা শুনবেন না? ওই কি গানটা যেন?
গাড়িয়াল ভাই, ও আমার হার কালা কাকু, ও কাকু, ও কাকু, ও বেড়া, হার কালা, হার কালা করলাম গো।
হ্যাঁ, আমার হার কালা করলাম।
না না করলে কাম হতো না, আমি বাবা কন যাই কেন এই গানটা কয়ে দেন।
আগের জামানা
আমার নৌকা যেন ডোবে না খবরদার।
একটা লালন গান না ভাই, করে বেড়ানো তোমরা গাও।
মুখ্য
না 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 না,
ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তারে বলছো কি?
এখানে বসেন ভাই, আমাদেরও আমরা ছবিটা
ওই পাশে
চাঁদের গায়ে।
ইয়ের সাথে ইয়ে হবে, রোদের সাথে আসবে।
ওই পাশে ভিডিওটা ভালো হয়, ও পিছনে ওই পাশে দাঁড়ালে ভিডিওটা ভালো হবে, ওই পাশে ক্লিয়ার হয় ভাই, ওই পাশে হয়।
না না, তাহলে দাদা এখানে বসে নাই।
এখানে বসলেও হবে।
আপনি ওইদিকে বসো তো, ওইদিকে বসো, ওটা ভালো লাগে।
হ্যাঁ দেখা যাবে, ওই পাশে ক্লিয়ার হয় ভালো।
কাকুরে ওড়ে বসো। এইখান এইখান বারে মোরো কেতা খান মোরো কেতা খান বারে এইখান।
ওরে বা
Now we are enjoying Bangla folk গান। I wish you will enjoy with me. Now I am uh, stay with a beautiful natural view. Name is Bangalore Bridge.
ঝিয়ের পেটে মায়ের জন্ম,
Please, we are enjoying with you.
রেশমি
ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তারে বলছো কি?
দাঁড়ান দাঁড়ান, আহে নাই ভাই, আহে নাই, দাঁড়ান, হবে না, দাঁড়ান দাঁড়ান, আগে ধরেন না, এটা ধরেন, স্কুলে ধরেন না, না আগে স্কুলে ধরেন।
চাঁদের গায়ে চাঁদ। আচ্ছা করুক, আমি আর হাজার দিই পারবো না।
বলি ঝিয়ের পেটে মায়ের জন্ম।
ঝিয়ের পেটে মায়ের জন্ম,
ঠিক আছে,
হ্যাঁ, রেডি রেডি, আবার ধরেন।
ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তারে বলছো কি?
আহা
এই চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, ঝিয়ের পেটে মায়ের জন্ম,
মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা
মায়ের জন্ম, তোমরা তারে বলছো কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে। বাহ, ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হলো। ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হলো, এগারো মাসে তিনটি সন্তান,
এগারো মাসে তিনটি সন্তান,
কোনটা করবে ফকিরি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করবো কি? চাঁদের
গায়ে চাঁদ লেগেছে।
ঘর আছে তার দুয়ার নাই, লোক আছে তার বাক্য নাই গো, ঘর আছে তার দুয়ার নাই, লোক আছে তার বাক্য নাই গো, কে বা তাহার হার যোগায়, কে বা তাহার হার যোগায়, কে বা তাহার হার যোগায়, কে বা দেয় তার সন্ধ্যাবাতি। চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা ভেবে যাদের গায়ে চাঁদ লেগেছে,
আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে। আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে। আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
গানটা আপনার
কাকাও পারে আজান দেবে না?
গানটা
ও তিনটা আজান শেষ হয়ে গেছে।
কাটতেছে কাটতেছে বুঝলেন, দুই জায়গায় কিন্তু ডিস্টার্ব করছে।
আমি যখন এরকম ভাবে দিচ্ছি আপনি তখন ছাড়ে দিচ্ছেন, এই জন্য আমিও ছাড়ে দিচ্ছি।
এখানে এক তালে বাজবে ভাই।
আচ্ছা, এই যে বড় লোকের মধ্যে ধরে না
ও এ যাই ভাই করে
হ্যাঁ
যাই কোনে।
কোনাত কে গান গোয়া বাদ দিয়ে।
আর আমি বাজাইতেছি রে।
প্রিয় বন্ধুরা, আপনারা আমার সাথে উপভোগ করলেন জনপ্রিয় বাংলা ফোক গান। আমরা রিয়েলিটি আমরা নিজেরাই চেষ্টা করতেছি। এখানে আমরা বেড়াইতে আসছিলাম মূলত, আসার পরে দেখি যে বড় ভাইয়েরা গান গাচ্ছে, আমিও তাদের সাথে আছি। কেমন লাগতেছে বা পরিবেশটি কেমন লাগতেছে আশেপাশে আপনাদেরকে যদি পেছনে পরিবেশটা দেখাই, আসলে আমরা মূলত এই পরিবেশ দেখার জন্য আসছিলাম। আসার পরে দেখি এখানে এই গানটা হচ্ছে, তো আনন্দিত হইতে দেখেন সূর্যটা কত সুন্দরভাবে উম প্রতীয়মান হচ্ছে। এদিক থেকে যদি এই আবহাওয়াটা দেখাই, এদিক থেকে যে পেছনের দৃশ্যটা যদি দেখাই, এই দৃশ্যটা দেখলে আপনারা উম আবেগপ্লুত হয়ে যাবেন। তো আমরা উপভোগ করলাম।
যা হইলো হইলো।
তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় ইতি।